প্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে দৈর্ঘ্যমাপী অধ্যায়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একশো সাতচল্লিশ পৃষ্ঠার সাত এবং আট নং এই দুটি প্রশ্নের সমাধান করব। প্রথমে আমরা সাত নং প্রশ্নটা একটু পড়ে নিই। সেন্টিমিটার বা ইঞ্চি স্কেল দ্বারা একটি মার্বেলের ব্যাস সেন্টিমিটার ও ইঞ্চিতে পরিমাপ করো। তাহলে প্রথমে এটার জন্য, এই কাজটি করার জন্য আমরা একটি মার্বেল নিয়ে নিব এবং এই মার্বেলটির ব্যাস প্রথমে আমরা সেন্টিমিটার এবং পরে ইঞ্চিতে পরিমাপ করব। আমাদের যে সেন্টিমিটার স্কেল আছে সেটা দিয়ে আমরা এই কাজটি করতে পারবো। দেখো, আমরা এখানে দুটি স্কেল নিয়েছি, একদিকে আমরা সেন্টিমিটার অপশনটা রেখেছি এবং আরেকদিকে আমরা ইঞ্চির অপশনটা রেখেছি। দেখো, এখানে লেখা আছে ইঞ্চি আর এই পাশে লেখা আছে সেন্টিমিটার। তাহলে প্রথমে আমরা সেন্টিমিটার দিয়ে, কারণ আমাদেরকে প্রথমে সেন্টিমিটারে বের করতে বলেছে, তাই আমরা প্রথমে সেন্টিমিটার দিয়ে একটি মার্বেলের যে ব্যাস সেটি আমরা আগে দেখব। তাহলে আমরা যখন সেন্টিমিটার স্কেলের একদম শূন্য থেকে শূন্য থেকে বসাচ্ছি, শূন্য থেকে যদি আমরা বসাই তাহলে আমরা দেখতে পাচ্ছি সেন্টিমিটার স্কেলের প্রথমে এক দাগ পর্যন্ত এসেছে। আমরা জানি যে বড় দাগগুলো হচ্ছে এই এক দুই তিন চার লেখা বড় দাগগুলো হচ্ছে আমাদের সেন্টিমিটার এবং এর নিচে যে ছোট দাগগুলো দেয়া আছে সেগুলো হচ্ছে আমাদের মিলিমিটার। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে আমাদের এই এক দাগ পর্যন্ত, বড় দাগের এক দাগ পর্যন্ত এসেছে, তারপরে ছোট দাগের এক দাগ পর্যন্ত এসেছে। তার মানে এখানে আমরা এই মার্বেলের সেন্টিমিটার স্কেল দ্বারা আমরা যে মেজারমেন্টটা পাচ্ছি সেটা হচ্ছে এক সেন্টিমিটার এবং এক মিলিমিটার। এবং এটা যদি আমরা খাতায় করে দেখাই তাহলে বিষয়টা হবে এমন। মার্বেলটির ব্যাস আমরা পেয়েছি এক সেন্টিমিটার এবং এক মিলিমিটার। এবং প্রথমে আমরা এই মিলিমিটারকে সেন্টিমিটারে যদি প্রকাশ প্রকাশ করি তাহলে আমরা জানি যে এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। এক সেন্টিমিটারকে যদি আমরা দশ মিলিমিটার দিয়ে ভাগ করি তাহলে আমরা পাচ্ছি শূন্য দশমিক এক সেন্টিমিটার এবং এটার সাথে আমরা যদি আমাদের আগের এক সেন্টিমিটার যোগ করি তাহলে আমরা পাবো এক দশমিক এক সেন্টিমিটার। অর্থাৎ আর এটা হবে আমাদের মার্বেলটির ব্যাস সেন্টিমিটারে। আর ইঞ্চিতে আমাদের মার্বেলটির ব্যাস আমরা পেয়েছি শূন্য দশমিক পাঁচ ইঞ্চি, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এবার আমরা যদি ইঞ্চি স্কেলটা দিয়ে মেপে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শূন্য বরাবর থেকে এটাই পাঁচ দাগ পর্যন্ত এসেছে, অর্থাৎ এক পর্যন্ত আসেনি, এটা আমাদের পাঁচ দাগ পর্যন্ত এসেছে। তার মানে শূন্য দশমিক পাঁচ ইঞ্চি হবে আমাদের এই মার্বেলটির ইঞ্চিতে ব্যাস।
এবার আমরা আমাদের আট নং প্রশ্নের সমাধানটি করব। এটি হচ্ছে দূরত্বের পাজল, অর্থাৎ এটা একটি পাজল। নিচে ছবি দেখে প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো। অর্থাৎ এখানে একটা ছবি দেওয়া আছে, এই ছবি দেখে আমরা আমাদের ক এবং খ প্রশ্নের উত্তরগুলো করব। আমাদের ক নং প্রশ্নতে বলছে বাড়ি থেকে কোন কোন পথে বাজারে যাওয়া যায়। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আমাদের একটি বাড়ি আছে এবং এই বাড়ি থেকে এদিক দিয়ে একটা পথ গেছে এবং এদিক দিয়ে আরেকটি পথ গেছে। এটা হচ্ছে আমাদের ডান দিকের পথ এবং এদিকে হচ্ছে আমাদের বাম দিকের পথ। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি একটি বাজার। হ্যাঁ, তাহলে বাড়ি থেকে কোন কোন পথে বাজারে যাওয়া যায়, তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের ডান দিক দিয়ে একটা পথ আছে, এদিক দিয়েও যদি আমরা যাই বাজারে যেতে পারবো। আবার এটা হচ্ছে আমাদের ডান দিকের পথ এবং বাম দিক দিয়ে আমাদের আরও একটি পথ আছে, এদিক দিয়েও আমরা বাজারে আসতে পারবো। প্রতিটি পথের দূরত্ব নির্ণয় করে সবচেয়ে কম দূরত্বের পথ খুঁজে বের করো। অর্থাৎ কোন দিক দিয়ে আসলে আমাদের সময়টা কম লাগবে এবং দূরত্বটা কম হবে সেটা আমাদেরকে খুঁজে বের করতে বলছে। আমরা কি ডান দিক দিয়ে আসলে আমাদের দূরত্ব কম হবে নাকি বাম দিয়ে বাজারে আসলে আমাদের দূরত্ব কম হবে, সেটাই আমরা এখন নির্ণয় করব। তাহলে প্রথমে আমরা বাড়ি থেকে বাজারে দুটি পথে যাওয়া যায়, ডান দিকের রাস্তা দিয়ে ও বাম দিকের রাস্তা দিয়ে। যদি আমরা ডান দিকের রাস্তা দিয়ে বাড়ি হতে বাজারে আসি তাহলে আমাদের দূরত্ব হবে বাড়ি হতে প্রথমে নদীর ঘাটের দূরত্ব, তারপর নদীর ঘাট হতে বাজারের দূরত্ব। যেমন এই যে আমাদের বাড়ি, বাড়ি থেকে প্রথমে আমাদের নদীর ঘাটের দূরত্ব, তারপর নদীর ঘাট থেকে আমাদের বাজারের দূরত্ব। আমরা দেখতে পাচ্ছি বাড়ি থেকে আমাদের নদীর ঘাটের দূরত্ব হচ্ছে এক হাজার ষাট মিটার এবং এই নদীর ঘাট থেকে আমাদের বাজারের দূরত্ব আটশো চল্লিশ মিটার। এই দুটো সংখ্যা মিটারকে আমরা লিখে ফেললাম, তারপর আমরা যোগ করে পাচ্ছি উনিশশো মিটার। এরপরে আছে আমাদের বাম দিক দিয়ে আরও একটি রাস্তা। বাম দিক দিয়ে যদি আমাদের বাড়ি থেকে বাজারের দূরত্ব আমরা নির্ণয় করি তাহলে আমরা পাচ্ছি বাড়ি হতে হাসপাতালের দূরত্ব এবং হাসপাতাল হতে বিদ্যালয়ের দূরত্ব, তারপর বিদ্যালয় হতে বাজারের দূরত্ব। তাহলে আমরা আমাদের ছবিতে দেখি যে এদের দূরত্বগুলো কেমন। ছবিতে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের বাড়ি এবং বাড়ি থেকে যদি আমাদের বাম দিকের রাস্তাতে আমরা যাই, বাড়ি থেকে আমাদের হাসপাতালের দূরত্ব হচ্ছে এক কিলোমিটার। হাসপাতাল থেকে আমাদের বিদ্যালয়, এখানে একটা বিদ্যালয় আছে, হাসপাতাল থেকে আমাদের বিদ্যালয়ের দূরত্ব ষাট মিটার এবং এই বিদ্যালয় থেকে আমাদের বাজারের দূরত্ব সেটা হচ্ছে কত, এখানে কত লেখা আছে এক দশমিক দুই কিলোমিটার।
আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার, তাই প্রথমে আমরা আমাদের এই এক কিলোকে এক কিলোমিটারকে এক হাজার মিটার দিয়ে ভাগ করেছি, গুণ করেছি, তাহলে আমরা পাচ্ছি এক হাজার মিটার এবং এই ষাট মিটারটা ষাট মিটারের জায়গায় থাকবে এবং এক দশমিক দুই কিলোমিটারকে আমরা আবার সেই এক হাজার দিয়ে গুণ করেছি, তাহলে আমরা পাচ্ছি বারোশো মিটার। এবার যদি আমরা এই তিনটাকে যোগ করি, তিনটা সংখ্যাকে আমরা যোগ করলে পাচ্ছি দুই হাজার দুইশো ষাট মিটার। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ডান দিকে যে দূরত্ব বের হয়েছিল এক হাজার নয়শো মিটার এবং ওটার তুলনায় আমাদের বাম দিকের দূরত্ব দুই হাজার দুইশো মিটার, দুই হাজার দুশো ষাট মিটার। তাহলে এই বাম দিকের দূরত্বটা বেশি, অর্থাৎ ডান দিকের রাস্তায় বাড়ি থেকে বাজারের দূরত্ব কম হবে। সুতরাং আমরা যদি ডান দিক দিয়ে আসি তাহলে আমাদের বাড়ি থেকে বাজারের দূরত্ব কম হবে এবং এই পথটাই আমাদের বেছে নেওয়া উচিত। ছবিতে দেখো শিক্ষার্থীরা, আমরা যদি এই বাড়ি থেকে ডান দিক দিয়ে আসি তাহলে আমাদের দূরত্ব হবে এক হাজার নয়শো মিটার। আর যদি আমরা বাম দিক দিয়ে আসি, এখানে আমাদের পথটা একটু বেশি, এখানে হবে দুই হাজার দুইশো ষাট মিটার। তার মানে এই পথ দিয়ে আসতে আমাদের বেশি সময় লাগবে, তাই আমরা ডান দিকের পথটাকে বেছে নিব। এবার আমরা আমাদের খ প্রশ্নটি পড়ব, নদীর ঘাট থেকে কোন কোন পথে হাসপাতালে যাওয়া যায়? প্রতিটি পথের দূরত্ব নির্ণয় করে সবচেয়ে কম দূরত্বের পথ খুঁজে বের করো। আমরা চিত্রে দেখতে পাচ্ছি এখানে নদীর ঘাট এবং এখানে আমাদের হাসপাতাল। তাহলে এখানে বলছে নদীর ঘাট থেকে কোন কোন পথে হাসপাতালে যাওয়া যায়। তাহলে আসো আমরা এটা নির্ণয় করি যে কিভাবে আমরা এই নদীর ঘাট থেকে হাসপাতালে যাব। এখানে আমরা নদীর ঘাট থেকে ডান দিক দিয়েও যেতে পারবো, আবার এই নদীর ঘাটের বাম দিক দিয়েও আমরা হাসপাতালে যেতে পারবো। যদি আমরা ডান দিক দিয়ে যাই তাহলে প্রথমে পড়বে আমাদের নদীর ঘাট, তারপরে এর থেকে আমাদের বাজারের দূরত্ব, বাজারের দূরত্ব থেকে আমাদের বিদ্যালয়ের দূরত্ব এবং বিদ্যালয় থেকে তারপর হাসপাতালের দূরত্ব যোগ করলে আমরা পেয়ে যাব ডান দিক দিয়ে আমরা কতটা পথ অতিক্রম করব। আর বাম দিক দিয়ে গেলে আমরা পাবো প্রথমে আমাদের নদীর ঘাট হতে আমাদের বাড়ি পর্যন্ত দূরত্ব, তারপর বাড়ি হতে আমাদের হাসপাতালের দূরত্ব। এই দুটো দূরত্বকে যোগ করলে আমরা পেয়ে যাব আমাদের বাম দিকের দূরত্ব। তাহলে দেখো ডান দিক থেকে যদি আমরা যাই তাহলে প্রথমে নদীর ঘাট হতে বাজারের দূরত্ব হচ্ছে আটশো চল্লিশ মিটার এবং বাজার হতে বিদ্যালয়ের দূরত্ব হচ্ছে এক দশমিক দুই কিলোমিটারকে আমরা মিটারে পরিণত করতে হলে এক হাজার দিয়ে গুণ করলাম। আর বিদ্যালয় হতে হাসপাতালের দূরত্ব ষাট মিটার। এবার আমরা আটশো চল্লিশ মিটার এবং বা এক দশমিক দুইকে এক হাজার দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি এক হাজার দুইশো মিটার এবং এই ষাট মিটার, তিনটা মিটারকে যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো দুই হাজার একশো মিটার। এইটা হচ্ছে আমাদের ডান দিকে রাস্তা দিয়ে দূরত্ব।
এবার যদি আমরা বাম দিকে রাস্তা দিয়ে দূরত্ব নির্ণয় করি তাহলে প্রথমে পাচ্ছি নদীর ঘাট হতে বাড়ির দূরত্ব, সেটা এক হাজার ষাট মিটার, এবং বাড়ি হতে আমাদের হাসপাতালের দূরত্ব এক কিলোমিটার। আমরা যদি এক কিলোমিটারকে মিটারে পরিণত করি তাহলে এক হাজার দিয়ে গুণ করতে হবে, এক হাজারকে এক দিয়ে গুণ করলে এক হাজার পাচ্ছি। তাহলে এক হাজার মিটারের সাথে এক হাজার ষাট মিটার যোগ করলে আমরা পাবো দুই হাজার ষাট মিটার। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখন দুই হাজার ষাট মিটারের থেকে আমাদের দুই আগে বের হয়েছিল ডান দিকের মিটারের দূরত্ব দুই হাজার একশো মিটার হচ্ছে বড়, অর্থাৎ বাম দিকে রাস্তার দূরত্ব কম। আমরা ডান দিক দিয়ে গেলে আমাদেরকে বেশি দূরত্ব অতিক্রম করতে হবে, আর যদি আমরা বাম দিক দিয়ে যাই তাহলে আমাদেরকে কম দূরত্ব অতিক্রম করতে হবে। তাহলে আমাদের জন্য বাম দিকের রাস্তাটাই গ্রহণযোগ্য হবে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকে সাত এবং আট নং প্রশ্নের সমাধান। আগামী ক্লাসের ভিডিও দেখতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।